এই গাছটির পরে আমি আপনাদেরকে মাটির মিশ্রণ দেখাবো, কিভাবে আমি মাটি, বালু মাটি, বালু আর পাতা সার দিয়ে মিশিয়ে রাখছি, সেই ভিডিওটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি।
এই দেখুন গাছটির ফুল, লাল ফুল, কি সুন্দর জবার মতন ফুল। এক প্রকার এটা জবাই। এটি একটি আফ্রিকান উদ্ভিদ যার নাম হচ্ছে রোজমাল্য বা মিথ্যা রোজেল নামেও পরিচিত, বা লাল পাতার হেবিকাস নামে পরিচিত। কি সুন্দর গাছটি দেখুন, খুব ফুল হয় এই গাছে, ফুলে ভরে যায়। এখন দু তিনটি ফুল আছে গাছটিতে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আজকে এই আমার সামনে পাতা সার আছে এবং মাটির সঙ্গে আমি কিছু বালু মিশিয়ে দিয়েছি, একটু পুরনো মাটিও মিশিয়েছি, নতুন মাটি, তার সঙ্গে এই পাতা সার মেশাবো। পাতা সার আমার ভিডিওতে আছে, কিভাবে পাতা সার তৈরি, তাকে তৈরি করা হয়েছে এবং সেই এক পাউডার যা মিক্স করা হয়েছিল, ট্রাইকোডার্মা পাউডার। এইবার আমরা এই মাটিতে মিক্স করে রাখবো দশ পনেরো দিন। এই মাটি ডালিয়া এবং কিছু পিটুনিয়াতে মিশাবো, তারপরে ড্যানথাস বলুন, অ্যাথেনিয়াম বলুন, গাঁদা বলুন, এই মাটি মিশাবো। বিশেষ করে ডালিয়া আর চন্দ্রমল্লিকার জন্য। চন্দ্রমল্লিকা এখনও আমি ফাইনাল পটে নিয়ে যাইনি, ফাইনাল পটে নিয়ে যাব, সেদিনকে আরেকটা ভিডিও করব এই মাটি দিয়ে। অনেকে মাটি অনেক আগের থেকে তৈরি করে রেখেছে, আমিও কিছুটা তৈরি করে রেখেছি, তবে এখন আর একটু তৈরি করছি, দেখতে থাকুন। এই বিকালবেলা প্রচণ্ড গরম, এর মধ্যে আছে এই পাতা সার আর একটু নিয়ে নি, একদম এক টব।
রেশিওটা দিয়েছি চার একের, চার টব মাটি, এইটার চার টব মাটি সাড়ে চার টব হবে, আর এক টব পাতা সার। আমার কাছে পাতা সার আছে, কেউ যদি মনে করেন গোবর সার, ভার্মি কম্পোস্ট মিশাতে পারেন। এরপরে আমি একটু ভার্মি কম্পোস্ট এর সঙ্গে মিশাবো, তবে এখন আমি পাতা সার মিশিয়ে এর সঙ্গে রেখে দিয়েছি। ভার্মি কম্পোস্টটা তাড়াতাড়ি মিশে যায়, পাতা সার একটু মাটির সঙ্গে দশ পনেরো দিন রাখতে হয়। এই নিন, দেখুন আজকে প্রচুর গরম পড়েছে। আমাদের মালদা শহরে এমনি খুব গরম, প্রচুর গরম। শীতের ফুল ফুটাতে গেলে শীতের ফুল ফুটাতে গেলে বা পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। এই দেখুন কত কষ্ট, পুরো ছাদেই আমার টব আর এ ব্লক করা। এক পাশটা ছেড়ে রেখেছি কাপড় টাপড় শুকানোর জন্য, আর এক পাশটা আমার ফুল গাছ আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে, গাছ আমি লাগিয়ে রেখেছি। এখানে অনেক এসেসারি আছে। দেখুন এইভাবে মিশিয়ে ভালো করে মিশিয়ে নেন। এই নিন, অনেকটা মিশিয়ে গেছে। নিজে যদি পাতা সার তৈরি করেন তাহলে এই ধরনের কালো পাবেন। দেখুন একদম চাপাতি, চাপাতের থেকেও কালো। কিন্তু বাজারে যেসব পাতা সার পাওয়া যায় বা বিক্রি করে নার্সারি বা বিভিন্ন কোম্পানি, এই ধরনের পাতা সার পাবেন না। নিজে তৈরি করুন। এই আমার আম গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা, সব পাতা এক জায়গা করে আমি জমিয়ে রেখেছি। এর ভিডিওতে দেখিয়েছি পাতা তৈরি, গাছ ছাঁটাই করেছিলাম, পাতা তৈরি করেছি।
তা বস্তার মধ্যে ভরে রেখেছি। এই হলো মাটি মিক্স হয়ে গেল। এখন আমরা একটু জল দিয়ে হালকা ভিজিয়ে তারপরে বস্তায় প্যাকিং করে নেব। জল দিয়ে ভিজিয়ে তারপরে একটু ভিজিয়ে জল বস্তায় প্যাকিং করে দেব। এটা থাকবে পনেরো কুড়ি দিনের মতন। তারপরে এই ডালিয়া, চন্দ্রমল্লিকা ফাইনাল পটিং কিছু আছে, এগুলো করা। আমরা তো আর কম্পিটিশনে যাই না, আমরা ডিসেম্বরের লাস্ট জানুয়ারিতে ফুল পেলেই হলো। এবার একটু জল মিশাবো, দেখতে থাকুন। এই দেখুন, আরেকবার দেখে নি পাতা সার কুচকুচে কালো। আর এই টবটা হচ্ছে আট ইঞ্চির টব। এই যে মাটি মেশালাম, মাটি মেশানো কমপ্লিট। এবার একটু জল ছিটিয়ে দেবো। এই আমার আগের পুরনো মাটি ছিল, এটাও ভালো মাটি, একে ফেলিনি, এর সঙ্গে কিছুটা মিক্সড করেছি, কিছুটা রাখলাম। দেখুন হালকা জল ছিটিয়ে দিচ্ছি। এইভাবেই আপনারা মাটি তৈরি করবেন, একটু কষ্ট হবে তৈরি করতে। অনেকে রেডিমেড মাটি কেনে নার্সারিয়ানদের থেকে, যারা নার্সারির ব্যবসা তারাও মাটির ব্যবসা করে। এই নিন, হয়ে গেল। এবার একটু একে সম্পূর্ণভাবে মিলিয়ে নেব, খুব ভালো মতন একটু মিলিয়ে তারপরে বস্তার মধ্যে প্যাক করব। এই নিন, মিলিয়ে নি। আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি এই জন্যই। আমার চ্যানেলের নাম হচ্ছে green plant education. Education একটু যাতে শেখাতে পারি।
এই নিন, এইভাবে মিশান, এইভাবে মিশাতে হবে। একটু হালকা ভিজে ভেজা হয়ে গেল মাটিটা। এই দেখুন, খুব ভালো মস্ট হয়ে গেছে। এবার দশ দিন থেকে পনেরো দিন বা কুড়ি দিন এই মাটিটাকে বস্তায় ভরে রাখবো, যখন দরকার হবে বের করব। সেই ভিডিওটাও বানাবো যে এর মধ্যে ভার্মি কম্পোস্ট আমি মিশাবো বা অন্য অন্য আর কি কি মিশাবো, সেই সময় একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তারপরে তো পুরো সিজন আছেই শীতের। আমার ভিডিওটা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, I button press করে রাখুন। আমার যত ভিডিও আসবে আপনারা দেখতে থাকুন, শেখানোর চেষ্টা করছি, শিখুন। অনেক ভিডিও চ্যানেল আছে, তাদেরকেও সাবস্ক্রাইব করছেন, আমাকেও করে দিন। নমস্কার। এই বস্তাতে এবার ভরে দিচ্ছি। বস্তাতে ভরা এর জন্য দেখাচ্ছি, অনেকেই বলে কোন বস্তা, চালের বস্তা, সিমেন্টের বস্তা, চিনির বস্তা। আমি বলি সিমেন্টের বস্তা হোক আর চালের বস্তা হোক, ভালো মতন ধুয়ে নেবেন। সিমেন্টের বস্তা হলে খুব ভালো মতন ধুয়ে নেবেন, যাতে সিমেন্টের কেমিক্যাল যাতে বস্তায় না থাকে। এইটুকুনি।
ভিডিওটাকে পুরো দেখুন, সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখবেন না।